স্বামীর বাড়িতে গৃহবধূর মৃত্যু। মৃতের নাম নাজিরা সুলতানা, বয়স বাইশ, বাড়ি হরিহরপাড়ার বলরামপুর গ্রামে। মৃতের শ্বশুরবাড়ির লোকজন জানিয়েছেন, নাজিরা সোমবার রাত্রে বিষ পান করে। তারপর বিষ পান করার কথা বাড়িতে লোকজনের বলে সঙ্গে সঙ্গে উদ্ধার করে প্রথমে বরহান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে থেকে শারীরিক অবস্থার অবনতি ঘটলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এদিকে মৃতের বাবার বাড়ির লোকজনের অভিযোগ, তাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, প্রায় তিন বছর আগে সামাজিকভাবে বিয়ে হয় বলরামপুরের নাজিরা সুলতানার সঙ্গে বাইপুর গ্রামের এক যুবকের। বিয়ের পর থেকেই সংসারে অশান্তি লেগেই থাকত বলে স্থানীয় সূত্রে খবর। তাদের বিবাহিত জীবনে একটি এক বছরের পুত্র সন্তানও রয়েছে। গৃহবধূর শ্বশুর শাশুড়িকে আটক করেছেন হরিহরপাড়া থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার police. Bureau report, Domkal M K T V.
আমার বৌমা কি হয়েছে আমরা কিছু বলতে পারবো না। আমাদের সাথে একসাথে নটা সাড়ে নটা পর্যন্ত আনন্দ ফুর্তি করলো ছেলে নিয়ে। যে নটার পরে আমাকে বললো, মা ছেলেকে দুধ খাইয়ে দেন। আমি দুধ খাইতে গেলাম, তো আমার মেজো বোর কাছে দুধ খাইলো। খাওয়া দাওয়া করে বললো দেন মা লিয়ে ঘুম দিকে। আমি বললো যে ঘুম তো আমার কাছেই যায়। তো বললো ঘুম গেল দুধ চুষে, তা আমি নিয়ে যে ঘুম দিকে, তা বলে ঘুম দিতে চলে গেল। আমরা খাওয়া দাওয়া করে শুতে আসলাম। এবার আমার ছেলে বাহিরে মানে দোকানে কাজ করে, দোকান থেকে এসে আমার ছেলেকে বলেছে খাওয়া দাওয়া করলে, তাহলে আছে তো হ্যাঁ খাওয়া দাওয়া করেছি বলে এবার ও পেশাব ফিরতে গেলে বেরিয়ে গেছে। পেশাব ফিরে এসে বলছে যে এখন বিষ খানো বলে শিশিটা ফেলে দিয়েছে।
কে বললো বিষ খেলাম?
আমার বোমা।
বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল?
না, বাড়িতে আমার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, তারপরে কি করলেন?
দিয়ে আমার ছেলে আমাকে ডেকে বলছে যে মা দেখেন কি করলো নাজেরা, তা বলে কাঁদছে। তো অমনি দুই ছেলেতে মোটর সাইকেলে নিয়ে চলে গেল। সাইডকার বাড়িতে আমি যে বললু যে আমাদের নাজেরা বিষ খাইলো, তা বললো যে ওদের মোবাইল নিয়ে ওর বোনকে আমি ফোন করলো। আমি আমাদের ওর মাদের নাম্বার জানি না, ওর মাদের এই বোনের নাম্বার জানি, বোনকে ফোন করে বোনকে বললু যে তোমার মাদেরকে বলো।
অভিযোগ।
আমরা ওসব একবারে নির্দোষী, আমরা ওসবের নাই, আমরা যে ভয়ে তা না, কোনো ব্যাপার নাই। ওসব লিয়া তোমরা ডেড বডিরাও চেক করতে পারো, আমাদের কোনো ভয় না বলে, আমাদের ওসব কিছু না।
হুম হুম।
আমার বাড়িতে ঝামেলা নাই।
তো বিষই খেয়েছিল, ঝামেলা কোনো হয়নি?
হ্যাঁ বিষ এসে কিচ্ছু ঝামেলা নাই আমার বাড়িতে।
তাহলে কি কারণে মৃত্যু বলে মনে করছেন?
আল্লাহ পাকি জানে, ও আর ওই জানে, আমি বলতে পারবো না বাবা।
কি নাম আপনার?
আমার নাম সাগরা বিবি।
আমাদের মেয়ে ওখানে ছিল, বলেছে রাত বারোটার সময় ফোন আসছে যে মেয়েটা বিষ খেয়েছে, তোমরা আসো, তা বলেছে। তাই এরা এবার গাড়ি নিয়ে গেল, গেছে দিয়ে ওখানে মারা, এরা না যেতে মেয়ে মারা গেছে তা বলছে। এদেরকে লাশ দেখায়নি, এদেরকে বলেছে বাড়ি যাও তোমরা, সকালে যা হবে তা হবে। এরা ঘুরে বাড়ি এসে কাঁদছে, পাড়ার দেশের লোক জুটলো, দিয়ে তার থানায় গেছে।
তাহলে
লাশ এখন পর্যন্ত আমাদেরকে দেখায়নি।
দেখেন, বিষ খেয়ে মারা গেছে তাহলে।
বিষ খেয়ে মারা গেছে তা বলেছে। এখন মেরে ফেলেছে, এখন বিষ খেয়েছে, বিষ খেলে তো এক আধ ঘন্টা থাকে মানুষ।
কো- কোথায় বিয়ে হয়েছিল?
এই দেখেন, ডাহাপাড়া।
ভাইপুর ডাহাপাড়া। আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
তিন বছর হয়েছে।
তি- তিন বছর বিয়ে হচ্ছে।
তিন বছর থেকে জ্বালা যন্ত্রণা করে।
সংসার অশান্তি হতো?
হ্যাঁ, ওটা জামাই যদি একটা জামা আনতো তো শাশুড়ি তো আট দিন ধরে খাইতো না, আর বেটার সাথে কথা বলতো না, আর বললে যে জামা নিয়ে এলো। একটা একটা জামা ছায়া সেরকম কিনে দেয় না, এখানকার সব জিনিস দেয়।
ঝামেলা হতো ওদের মধ্যে
আর মারা সামাজিক ভাবেই হয়েছিল।
নাকি কি করে?
একবার নিয়ে এসেছিল, মানুষ ডেকে মিটিং করে নিয়ে এসেছিল, ভাত খেতে দিব না বলে। মেয়েটা শুনলো না যে কবার বিয়ে দিবা, আবার যাই তাই বলে গেছি, যে এরকম ঝামেলা।
আচ্ছা, ওর ছেলে মেয়ে কেউ আছে?
একটা ছেলে আছে, এক বছর দু মাস।
বয়স কত? এক বছর। আপনার নাম কি?
আমার নাম মমতাজ বিবি।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।